Hello friends, welcome to my mini vlog. মাম্মাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এবারের প্রথম কাজ হলো রান্নাটা সারা। মাছগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে ভালো করে জলে ধুয়ে নিলাম। তারপরে প্রথমে ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়ে মাছটা সর্ষে দিয়ে বানিয়ে নিচ্ছি। এই তাড়াহুড়োর সময় সর্ষে বাটাবুটির ঝামেলাই নেই, তাই সর্ষে গোলা দিয়েই বানিয়ে নিলাম সর্ষে ইলিশ। মাম্মা আর শ্বশুরমশাই ইলিশ মাছ খেতে চান না, তার কারণ প্রচুর কাঁটা থাকে, তাই জন্য মাম্মার জন্য আর বাপির জন্য বানিয়ে নিলাম একটু ভোলা মাছের ঝাল। এই যে ভোলা মাছের ঝালটা বানাবো বলে ভালো করে পেঁয়াজ আদা রসুনটা কষিয়ে নিচ্ছি, আর একদিকে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে তেঁতুল দিয়ে টক করে নেব। চলো রেডি হয়ে গেছে ভোলা মাছের ঝালটা। আর একদিকে পুঁই শাক বানাবো বলে বসে পড়েছি পুঁই শাকগুলো কাটতে। বেগুন, কুমড়ো, আলু আর ইলিশ মাছের মাথা দিয়ে আজকের পুঁই শাকটা বানানো হবে। এখন মাম্মার এক্সাম চলছে বলে তাই খুব একটা শাক টাক আর বানানো হয়ে ওঠে না, কিন্তু আজকে ইলিশ মাছের মাথাটা আছে বলে ভাবলাম পুঁই শাক খাই। চলো রেডি হয়ে গেছে পুঁই শাক। রান্নাবান্না সেরে মাম্মাকে স্নান করিয়ে আমিও স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ আজকে অম্বুবাচী কেটেছে, তাই ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে। সব ঠাকুর তুলে পরিষ্কার করতে অনেকটাই সময় নিয়ে নিয়েছে। ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, এবার পেয়ে গেছে প্রচণ্ড খিদে, তাই মাম্মা আর আমি বসে পড়েছি লাঞ্চ সারতে। মাম্মার জন্য বানিয়েছিলাম সবজি দিয়ে ডাল, আলু ভাতে আর মাছের ঝাল। আর আমি নিয়ে বসে পড়েছি পুঁইশাকের চচ্চড়ি, সর্ষে দিয়ে ইলিশ। প্রথমেই পুঁইশাকের চচ্চড়ি দিয়ে হাফ ভাতটা খেয়ে নিলাম। এবারে সর্ষে দিয়ে ইলিশ মাছটা নিয়ে নিচ্ছি। আমি প্রচণ্ড ইলিশ মাছ খেতে ভালোবাসি, তাই একটা ছেড়ে পাঁচটা দিলেও ইলিশ মাছই আমার না নেই। আর একটু নিয়ে নিয়েছিলাম আলু ভাতে। চলো বন্ধুরা, টাটা, thanks for watching. আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা ফলো করতে ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট একটা ভ্লগে।